ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম ছিল আজার, যিনি নিজে মূর্তি বানাতেন এবং বিক্রি করতেন। সেই আজারের ঘর থেকে হয়েছেন খলিল ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি যখন তাওহীদের পরিচয় পেলেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলতেছেন, প্রথম দিন তিনি আকাশে যখন চাঁদ দেখলেন, তখন তিনি ভাবলেন, এটা বুঝি আমার রব হবে। এরপর যখন এই চাঁদ অস্তমিত হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবতেছেন, রব তো কখনো আসা যাওয়া করতে পারে না, সব সময় আমার পাশে থাকবে, আমি যাকে সব সময় ডাকলেই পেতে পারি, অনুভব করতে পারি। রব তো আমি দেখব, আরেকবার দেখব না, এমন হতে পারে না। এরপর যখন দিনের বেলা এলো, ফালাম্মা রাআশ শামসা বাযিগা ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। আল্লাহ বলতেছেন, আমার খলিল ইব্রাহিম যখন সূর্যটাকে দেখলো, তখন তিনি বলল, হাযা রব্বি, এটা আমার রব, হাযা আকবার, এটা তো বড় দেখা যায়, এই সূর্য চাঁদের চেয়ে বড় দেখা যায়, আলো বেশি, তাইলে এটা হয়তো আমার রব হবে। ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। এই সূর্য যখন অস্তমিত হয়ে গেল, তিনি বুঝতে পারলেন, এই চাঁদ সূরজ এগুলা কোনোটাই আমার রব নয়, বরং এগুলা হলো আমার রবের তৈরি করা এক একটা মাখলুক, এক একটা সৃষ্টি মাত্র। তিনি বুঝে নিলেন, এই সমস্ত কিছুকে যিনি সৃষ্টি করেছেন, এগুলা সৃষ্টির পিছনে যিনি আছেন, তিনিই হলেন আমার রব। তিনি ঘোষণা করে দিলেন, ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, হে আমার সম্প্রদায়, তোমরা যে শিরিক করতেছ, আমার রবের সৃষ্টিগুলাকে তোমরা যে রব মানছ, চাঁদকে, সূর্যকে, তোমাদের বানানো মাটির জিনিসকে যে তোমরা রব মানতেছ, এগুলার কোনোটাই কি নয়? রব নয়। তোমরা আমার রবের অংশীদার করতেছ। আমি এই শিরিক থেকে, রবের এই অংশীদারিত্বের বিরাট গুনাহ থেকে আমি নিজেকে মুক্ত ঘোষণা করলাম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার চেহারা, আমি আমার সমস্ত কিছুকে সমর্পণ করলাম, ফিরিয়ে দিলাম তার দিকে। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি শুধু এই চাঁদ সূর্য নয়, বরং আসমান জমিন, বিরাট এই জমিনকে, বিরাট এই আসমান সমূহকে যিনি সৃষ্টি করেছেন, তার দিকে আমি।